আমাদের সাথে দেখা করার জন্য। হ্যালো গাইস, তোমরা সবাই ভালো আছো? আমি তো সুস্থ আছি। কিলাখান বৃষ্টি পড়ে তোমরারে দেখাইয়ার আমি এখন। বৃষ্টি जबरदस्त दे रहा है आज। घर से निकलने का मन नहीं कर रहा है, क्या करूं? देखो कैसा बारिश दे रहा है। হ্যালো গাইস, তোমরা জয়েন করো একজন একজন করিয়া। লাইভো আসলাম, দেখো কিলাখান বৃষ্টির আবহাওয়া, পরিস্থিতি বহুত খারাপ চলে। ফ্লাড হওয়ার লক্ষণ আছে। চাউল, ডাইল, চিনি, চুনি সব ঘরো রাখো ভালা মতে, মানে ফ্লাড হয়ে যেতে পারে এর মধ্যে। পরিস্থিতি খারাপ আছে দেশের। চাউল, ডাইল, চিনি, লবণ, আলু, পিঁয়াজ, গ্যাস, লাকড়ি সব ব্যবস্থা রাখো। হ্যালো গাইস, पधारो। मेरा दिल भी कितना पागल है। आप लोग आ जाइए गाइस, झटपट लाइक करो, झटपट शेयर करो। আমি দোকানো যাইতাম বুয়াত, বৃষ্টি লাগি তো দোকান ঘর থাকি বাইরিতে পারিয়ার না। ছাতি উতি লইয়া রেডি, ওই তো ছাতি, কিন্তু এই ছাতি লইয়া গেলেও বৃষ্টি ভিজি যাইব।
ঝটপট like, comment, share করো বন্ধুরা, ফটাফট আ যাও। रात गली किसका बनवाए, फिर कहीं तुम नहीं हो। जो जरा पसंद तू, क्या है सनम तू रहा। আজকে বৃষ্টির দিন বন্ধুরা, কখন আজকে খিচুড়ি করলে বাম্পার হয়ে যাবে, না নি? আজকে খিচুড়ির দিন, ডাইলে চাউলে খালে ফাটাই দিত। है जो तेरा दिल तेरा दीवाना। এ হে, বৃষ্টি বাড়ে আরো, ভগবান, যাইতাম কেমনে দোকানো? দোকানো না গেলে তো ইনকাম হইতো না, খাওয়ার সিস্টেম কেমনে করবো ভগবান? হে ভগবান, দেখো কি পরিস্থিতি, বৃষ্টি বাড়ছে, অবস্থা খারাপ আছে দেশের। ওই। এটা বন্ধুরা, কিলাখান বৃষ্টি দেয় দেখিও খালে। দেখো পরিস্থিতি খারাপ। ওই দেখো টিল্লা কিলাখান ভাঙিয়া পড়ে বৃষ্টি। দেখিও।
দেখছো নি বন্ধুরা, তোমরা দেখাইলাম বৃষ্টি কিলান পড়তাছে, চিল্লা দসিয়া দসিয়া পড়ে। ফিশারি উশারি সব ডুবাইয়া নিব গিয়া। ও তো ফিশারি পুরা সমান করি লিছে জলে। ও তো ফিশারি পুরা রাস্তার লগে সমান করে দিতেছে।
Hello, hi. Hello, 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 hello. আচ্ছা বন্ধুরা, তোমরা কও দোকানো কেমনে যাইতাম, এই বৃষ্টির লাগি কেমনে যাইতাম? আচ্ছা কই তো, বৃষ্টির লাগি কেমনে যাই আর দোকানো? আচ্ছা দেখি, এখন অফ করি আর আমি নেক্সট টাইম যাওয়ার ব্যবস্থা করমু, দোকানো যাই কেমনে। এখন স্টপ করি, ভালা ভিডিও টিডিও, ফিশারির ভিডিও টিডিও লইয়া আইমু। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকিও, আর আমিও সুস্থ আছি তোমরার আশীর্বাদে। এখন অফ করি আর আমি।